রাজধানীর এই সেই পরিত্যক্ত ভবন, যেই ভবন থেকে কেউ কখনো জীবিত ফেরেনি।
আমার ছেলে মারা গেছে 17 সালে।
2017 সালে।
হ্যাঁ, তারপরে কোনো অ্যাকশনই নেওয়া হয়নি। 1 নম্বর আসামি, 2 নম্বর আসামি, আমার ভাইরাও নিচে নিচতলা মারা ফেলাইছে,
আপনাদের সম্মুখে আজ এমন একটি পরিত্যক্ত মার্কেটের কথা উপস্থাপন করব। ঢাকা সিটি কর্পোরেশনের মিরপুর ১১ প্যারিস রোডের পড়ে থাকা পরিত্যক্ত একটি মার্কেটের কথা। তিলোত্তমা ঢাকায় সন্ধ্যা নামলেই লাল নীল রঙের আলো জ্বলে ওঠে বিভিন্ন সড়ক ও ভবনে। কিন্তু এই শহরেই এমন এক ভবন রয়েছে যেখানে প্রায় 2 যুগ ধরে কোনো আলো জ্বলতে দেখা যায়নি। দিন রাত অন্ধকারে ঘিরে থাকা সেই ভবনে কোনো মানুষ ঢুকলে জীবিত ফিরে আসতে পারে না। এই ভবন থেকে বহু মানুষের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ভবনের ভিতর দিনে দুপুরেও কোনো মানুষের ঢুকতে সাহস পান না। নিরাপত্তার কারণে নিজেদের ছোট বাচ্চাদেরও এই ভবনের আশপাশে খেলতে যেতে দেন না অভিভাবকরা। স্থানীয়রা জানান, মার্কেটটির ভিত্তি প্রস্তর স্থাপন করা হয় 1996 সালে। পরে ধাপে ধাপে ভবনটি ৬তলা পর্যন্ত উঠলেও এক পর্যায়ে কাজ বন্ধ হয়ে যায়। নির্মাণ কাজ বন্ধ হয়ে যাওয়ার পর থেকে সেখানে নেই কারো বাস, এমনকি নেই কোনো নিরাপত্তা কর্মীও। দিন দিন ভবনটি অপরাধীদের আখড়ায় পরিণত হয়েছে। মাদক সেবীদের নিয়মিত আড্ডা বসে সেখানে। ছিনতাইকারীরাও তাদের পরিকল্পনা ভাগ বাটোয়ারা কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন ভবনটিকে। নারীদের ধরে এনে সংঘবদ্ধ ধর্ষণ ও কিশোর গ্যাং এর আস্তানা হিসেবে গড়ে উঠেছে পরিত্যক্ত ভবনটি। বর্তমানে ভবনটি কিলিং জোন হিসেবে পরিচিত। গেল দেড় যুগে 15টিরও বেশি মরদেহ উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। সর্বশেষ গেল 20 সেপ্টেম্বর সাব্বির নামের এক তরুণের মরদেহ মিলেছে এখান থেকে। জানা যায় তাকে হত্যা করেছিল তারই বন্ধুরা।
নিচতলা মারছে আমার ভাইরও। আসামিরা মার্ডার করে বেড়াইতে আছে, বাইরে বাইরে ঘুরতে আছে।
আমার জন্ম আগের থেকে এই বিল্ডিংটা পড়ানো। আমি এনে আইসি রানিং 15 বছর হইব এই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এই 15 বছর আমি আয়া দিয়ে এবারে কমপ্লিট করা ছিল, এমন যেমন ছিল এমনই।
এমন।
এটা যত অকস্মাৎ সবই চলে। আমার 25 বছরে এক দুইটা মার্ডার হয়, আমরা অনেক দেখছি। আমরা চাই একটা সমাধান হোক, এটা হইতে একটা চালু হয়ে যাক, নাহলে এক উড়াই সবকিছু বন্ধ করে দিক।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সূত্রে জানা গেছে, মিরপুর ১১ নম্বর নিউ সোসাইটি ব্যবসায়ী পুনর্বাসনের জন্য ৬ বিঘা জমির উপর মার্কেটটি নির্মাণের উদ্যোগ নেয় তৎকালীন অবিভক্ত সিটি কর্পোরেশন। দোকান বরাদ্দের জন্য ব্যবসায়ীরা ২ কিস্তিতে টাকা জমা দেন। তবে দীর্ঘদিনেও মার্কেটটি চালু হয়নি। এতে ব্যবসায়ীরা যেমন ক্ষতির মুখে পড়েছেন, তেমনি ঘটেছে নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড।
যখন তো তৈয়ার হয়েছে ওই সময় থেকে এরকম পয়রা আছে। তারপরে এই জায়গায় প্রতি বছরে একটা দুইটা লাশ বার হয়, আর মাদক উদক নেশা উশা এগুলা হয়।
অনুসন্ধানে দেখা যায়, বিশাল আয়তনের মার্কেটটির নিচতলায় শুনশান নীরবতা, চারিদিকে ভূতের পরিবেশ, বাতাসে ভেসে আসে গাঁজার গন্ধ। দ্বিতীয় তলায় মাদকের কিছু সরঞ্জামাদি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। ভবনের ছাদ ও ফ্লোর থাকলেও কোনো তলাতেই দেওয়াল নির্মাণ করা হয়নি। তাই বিভিন্ন ফ্লোরের ছাদ থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে বলে দাবি করেন স্থানীয়রা।
মার্কেটটা বিএনপি দ্বারা উদ্বোধন হওয়ার কারণে এত বছর এই মার্কেটের কোনো উন্নয়ন হয়নি এবং এখানে হয়েছে শুধু হত্যা। বিভিন্ন বছরে আমরা শুধু এখানে হত্যা দেখেছি এবং সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে যে হত্যা হচ্ছে সেগুলো আমরা বন্ধ করার জন্য কোনোভাবেই সক্ষম হতে পারছি না এবং পারবো না। আমরা চাই না আমাদের সন্তান, আমাদের ভাই বন্ধু এই মার্কেটে হত্যা হোক, একটা নেশাগ্রস্ত হোক, একটা ক্ষতিগ্রস্ত হোক।
এটা আনুমানিক হচ্ছে আমার বয়স হচ্ছে 26। তো আমি ছোট যা দেখতেছি এখন পর্যন্ত ওইটাই দেখতেছি। এলাকার লোকজন অনেক ভয় থাকে যে এই জায়গাগুলো অনেক খারাপ, তো হচ্ছে রাতে খুব ভয়ঙ্কর দেখা যায়।
কয়েক বছর আগে ফায়ার সার্ভিস থেকে ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়, তবে সে অনুযায়ী কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির পক্ষ থেকে। ঝুঁকিপূর্ণ ও রহস্যময় ভবনটি কেন এখনো পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখা হয়েছে সে বিষয়ে ডিএনসিসির নতুন প্রশাসকের কাছে জানতে চাওয়া হলে তিনি কর্পোরেশনের গাফিলতিকে দায়ী করেন।
বিগত বছরে প্রায় দেড় যুগ অতিবাহিত হওয়ার পরেও এই মার্কেট পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। হেন কোনো কাজ নেই এই মার্কেটের ভিতরে চলে না। জুয়া, মাদক এবং পতিতা বৃত্তি হয় প্রতিটা মুহূর্তেই। প্রতিটা বছরই কোনো না কোনো সময় দুই একজন মরদেহ উদ্ধার করা হয় এই মার্কেটের প্রাঙ্গণ থেকে।
মাহবুব আলম, notun somoy, Dhaka.